হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বগুলা থেকে ট্রেনে উঠে চলে গেলাম ranaghat. ranaghat যেতে যেতে ট্রেনের ভিতর দেখছি ফুল বিক্রি করছে, কিনছে কাকুটা ফুলটা। ranaghat স্টেশনের ভিউটা দেখতেই পাচ্ছ। আর ট্রেন ধরার জন্য সবাই দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য ranaghat স্টেশনে। ranaghat থেকে ট্রেনে উঠে চলে আসলাম নৈহাটিতে। নৈহাটির ভিউটা দেখো, ট্রেনটা খুব সুন্দর লাগছে। নৈহাটি থেকে ট্রেন ধরে যাব আমি এখন ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে যাব হলো বর্ধমান। যেতে যেতে বর্ধমান জংশনে ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ। বর্ধমান থেকে যাব হলো দুর্গাপুর। দুর্গাপুর স্টেশন থেকে রাস্তায় যেতে যেতে দেখি বিয়ে বাড়ির বর যাচ্ছে বিয়ে করতে। খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কীরকম লাগছে বলো। তারপর হোটেলে চলে আসলাম। হোটেলে এসে রুটি খেয়ে নিলাম। হোটেলের ভিউটা এই। আর দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ডিউটি তো আমার করতেই হবে। আজকের ব্লগ এখানে শেষ করছি।